হনুমানজির আশীর্বাদধন্য হন এই চার রাশি, থাকে বিশেষ ক্ষমতা। জ্যোতিষ মতে বিশেষ কিছু রাশির জাতক জাতিকার উপর নির্দিষ্ট দেবতাদের আলাদা প্রভাব থাকে। সেই নির্দিষ্ট দেবতার অর্চনা করলে সেই রাশির জাতক জাতিকারা সুফল লাভ করেন। জ্যোতিষ মতে হনুমানজি বজরংবলীর পুজো নির্দিষ্ট কিছু রাশির মানুষের জীবনে বড় প্রভাব ফেলে। কারণ বজরংবলী সদয় হলে সেই রাশির ব্যক্তিদের উপর শনি সদয় হন, ফলে তাদের জীবনে বাধা বিপত্তি কম আসে। কোনো ভালো কাজ করলে দ্রুত তার সুফল লাভ করেন। তাই আসুন দেখে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর বজরংবলীর আশীর্বাদ থাকে। মেষ রাশি, এই রাশির জাতকদের জীবনেও হনুমানজির বিশেষ কৃপা থাকে। সেই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের প্রবল আত্মবিশ্বাস থাকে। যে কোনো পরিস্থিতিরই তারা কৌশলে মোকাবিলা করতে পারেন। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের উপর বজরংবলীর কৃপা থাকে। ফলে নিয়মিত হনুমানজির পুজো করলে এরা যে কোনো বাধা এড়িয়ে সহজে কাটিয়ে উঠতে পারেন। ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়মিত হনুমানজির পুজো করা উচিত। এতে ব্যক্তিগত সম্পর্ক, কেরিয়ার, মানসিক স্বাস্থ্য ইত্যাদি দিক থেকে তাঁরা উপকৃত হন। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের জীবন নানা ওঠানামার মধ্যে দিয়ে যায়। কয়েক মাস বেশ ভালোই সময় কাটে, আবার হঠাৎ চরম দুঃসময় ঘনিয়ে আসে। কিন্তু তা সত্ত্বে বজরংবলীর কৃপায় বহু বাধা কাটিয়ে বেরিয়ে আসতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়মিত হনুমানজির পুজো করা উচিত। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারাও বজরংবলীর আশীর্বাদ ধন্য হন। আর সেই কারণেই তাঁদের নিয়মিত হনুমানজির পুজো করা প্রয়োজন। হনুমান চালিসা পাঠ করলেও তাঁরা সুফল পাবেন। এর ফলে তাঁদের আত্মবিশ্বাস বাড়বে। কেরিয়ার থেকে শুরু করে ব্যক্তিগত সম্পর্ক ইত্যাদিতে তাঁরা সাফল্য পাবেন। হনুমানজির আশীর্বাদধন্য হন এই চার রাশি, থাকে বিশেষ ক্ষমতা। জ্যোতিষ মতে বিশেষ কিছু রাশির জাতক জাতিকার উপর নির্দিষ্ট দেবতাদের আলাদা প্রভাব থাকে। সেই নির্দিষ্ট দেবতার অর্চনা করলে সেই রাশির জাতক জাতিকারা সুফল লাভ করেন। জ্যোতিষ মতে হনুমানজি বজরংবলীর পুজো নির্দিষ্ট কিছু রাশির মানুষের জীবনে বড় প্রভাব ফেলে। কারণ বজরংবলী সদয় হলে সেই রাশির ব্যক্তিদের উপর শনি সদয় হন।
ফলে তাদের জীবনে বাধা বিপত্তি কম আসে। কোনো ভালো কাজ করলে দ্রুত তার সুফল লাভ করেন। তাই আসুন দেখে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর বজরংবলীর আশীর্বাদ থাকে। মেষ রাশি, এই রাশির জাতকদের জীবনেও